আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শিবপ্রসাদ আর নন্দিতা রায়কে স্পট করা গেল হলিউডে। হ্যাঁ বন্ধুরা, নন্দিতা আর শিবপ্রসাদ পৌঁছে গেছেন হলিউডে। তাদের হলিউড ভিজিটের কয়েকটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পোস্তর একটি গানের লঞ্চের জন্য তারা গেছিলেন লস অ্যাঞ্জেলেসে, সেখান থেকেই তারা পৌঁছে যান হলিউডে। হলিউড সফরের কয়েকটি ছবি আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। পোস্তর একটি গানের লঞ্চ হয় লস অ্যাঞ্জেলেসের কমিউনিটি সেন্টারে। পোস্তর টিজারও দেখানো হয় সেখানে। পোস্তর টিজারকে তারা বেশ পছন্দ করেন। তারপরেই লঞ্চ হয় পোস্তর একটি গান, হোম শান্তি হোম। তো বন্ধুরা, আপনাদের প্রিয় পরিচালক শিবপ্রসাদ আর নন্দিতাকে হলিউডে দেখে কেমন লাগলো আপনাদের, আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।